আসসালামু আলাইকুম হাতে রয়েছে আমাদের আউটলেটে টক সেলিং ভাইরাল ফ্রেন্ড জিজাব যেটা হচ্ছে সিক্স লেয়ারের তৈরি হয়েছে প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিকসে যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে তিনটা লেয়ার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার ভি শেপে রয়েছে প্রত্যেকটা শেপের মধ্যে এখানে সাইডের একটু ডিস্টেন্স থাকবে ফ্রন্ট সাইড হচ্ছে 46 ব্যাক প্যানেলটা হচ্ছে 50 ভিতরে এনাফ স্পেস আপনারা পেয়ে যাবেন খুব এটাকে করা যায় এবং নিকাব করতে পারবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া দুইটা লুপ বেঁধে আপনি হিসাব করবেন এবং এই দুইটা লুপ বেঁধে আপনি নিকাব করবেন এটা ওয়ার করা খুব সহজ এবং এটা খুবই লাইট ওয়েট একটি ফেব্রিক যে কোনো সিজনে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন সাইজের এটাকে ইজিলি করতে এটার বাকি কালার গুলো দেখাবো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার দুইশো টাকায় হোয়াইট কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন সেম ডিটেলস থাকবে সেম ফেব্রিক্স আমি কালার আপডেট গুলো দিচ্ছি যারা এটাকে পারচেস করতে যাচ্ছেন। হোম ডেলিভারিতে তারা স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর যারা চাচ্ছেন আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে তারা সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা অনেকেরই রিকোয়েস্ট ছিল এই কালারটা রিস্টক করার দেখেন চলে এসেছে খুবই কিউরিটি কালার আপনারা পারচেস করতে পারবেন সিক্স লেয়ারের এই ফ্রেন্ড রিজার্ভ অনলি মাত্র এক টাকায় দিচ্ছি চমৎকার একটি গ্রিন কালারটা দেখেন একদম টাটকা সবুজ যেটাকে বলে এই বোটল গ্রিন কালারটাও কিন্তু আপনি সেম ডিজে পেয়ে যাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা খুবই প্রিমিয়াম একটি ফেব্রিক্স যে কোনো সিজনে আপনারা রাফ এন্ড টাফ ওয়ার করতে পারবেন এবং ডেইলি ইউজের জন্য ছটপট রেডি হওয়ার পারফেক্ট সমাধান দেখেন এটা হচ্ছে আপনার ক্যারামেল ব্রাউন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার এটা কিন্তু যে কোনো স্কিন টোনের সাথে পারফেক্ট ম্যাচ করে এটা আপনারা পারচেস করতে পারেন সেম প্রাইজে অনলি মাত্র এক হাজার দুইশো টাকায় অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে অথবা ভিজিট করবেন আমাদের লোকেশন দেখতে পাচ্ছেন ডিপ মেরুন বা হচ্ছে কলিজা কালারটা খুবই গর্জিয়াস এটা কিন্তু একদম সেম ডিজাইনে রয়েছে ফ্রন্ট সাইডে 46 ব্যাক প্যানেলে 50 প্রিমিয়াম লেদার জর্জেট ফেব্রিক্সের হিসাব হিজাব এটা হচ্ছে ফ্রেন্স হিজাব 6 লেয়ারের পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে এরকম আরো বেশ কয়েকটা ভাইরাল হিসাবের কালেকশন নিয়ে সাথেই থাকবেন আপডেট পেতে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম